নমস্কার বন্ধুরা, আমি পাভেল, আপনারা দেখছেন Talk of trees. তো এই ছাদ বাগানের ভিডিও কিছুদিন আগেই আমার চ্যানেলে দিয়েছিলাম, তো যারা দেখেননি অবশ্যই দেখবেন। তো ভিডিওটা অনেক বড় হচ্ছিল জন্য সেদিন এই টেস্ট রিভিউ যেটা সেটা পরে দিচ্ছি। তো বিভিন্ন ধরনের সাইট্রাস কিন্তু এখানে আছে, মানে কমলা লেবু, মালটা, মোসাম্বি, তো যেগুলো আছে তো সেগুলো টেস্ট রিভিউ আজকে হবে। তো ছাদ বাগানে কোনটা ভালো হচ্ছে, তার কীরকম খেতে, খোসাটা কীরকম, সে সমস্ত বিস্তারিত নিয়ে আজকের এই ভিডিওটা। তো যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আশা করি ভালো লাগবে।
তো
চলুন আগে এক পরিচয় করে যে দাদার ছাদ বাগানের। নমস্কার দাদা, প্রথমে দর্শকদের একটু তোমার পরিচয়টা আর আমরা কোথায় দাঁড়িয়েছি সেটা একটু জানাবে।
নমস্কার, আমি অম্লান দত্ত, আমার বাড়ি তুফানগঞ্জ, আর এই ছাদ বাগান তুফানগঞ্জ বিধানপল্লীতে।
তো প্রথমে এখন কাটছি ভিয়েতনাম মালটা, যেটা ছাদ বাগানে বারো মাস হয় সেই ভিয়েতনাম মালটা।
ভিয়েতনাম মালটা,
তো মালটাটা কিন্তু প্রত্যেকে হয় প্রুনার দিয়ে কাটবেন, নাহলে ঘুরিয়ে ঘুরিয়ে কাটবেন। তো এটা ভিয়েতনাম মালটা একটা কাটা হলো। তো চলুন দেখি আরও কী কী আছে সেগুলো আগে কাটি। তো পাশে এইদিকে ইন্ডিয়ান সিকি, এই যারা বারো মাস চান ভিয়েতনাম মালটা লাগান, আর যারা একটু কোয়ালিটির মালটা চান তারা কিন্তু ইন্ডিয়ান সিকিটা লাগাতে পারেন।
এটা ইন্ডিয়ান সিকি, হালকা করে কালার আসছে এটার।
তো ইন্ডিয়ান সিকি, ভিয়েতনাম মালটা। হুম,
পেছনে একটা ফল আছে বদরুম ম্যান্ডারিন, লাল লাল কালার চলে এসেছে, বেশি ম্যাচিওর হয়ে গেছে মনে হচ্ছে।
আচ্ছা, এটা একটু বেশি ম্যাচিওর হয়ে গেছে না? আর একটু আগে কাটতে। আচ্ছা ঠিক আছে, একটা কাটো যে কোনো।
দেখি এটা, এটা তাহলে আসলে লেট হয়ে গেছে, এটা অনেক আগে পাকে ফলটা।
হ্যাঁ বেশ। এবং আমার ভিডিওর জন্য বিশেষ করে আরও কিছু ভ্যারাইটি একটু লেট করেই পারা হলো এই ভিডিওটার জন্যই, নাহলে হয়তো ওই ছাদ বাগানে অনেক ফল এতদিনে পারা হয়ে যেত। তো আমারও আসতে একটু লেট হলো। তো এটা ও কি ভ্যারাইটি বলে এটা?
এটা বদরুম ম্যান্ডারিন,
আচ্ছা, ছাতকি না?
হ্যাঁ ছাতকি।
তো ছাতকি কমলা লেবু, এটাও ছাদ বাগানে হয় এবং ভালো খেতে এটাও। দেখা যাক।
এটা কি Jalna sweet.
আচ্ছা, Jalna sweet, এটাও এটাও প্রচুর বিয়ারিং, ফলন দেখুন এটারও প্রচুর ফলন এটা। তো এটাও বেশ সুন্দর কালার এসছে, একদম কমার্শিয়াল টাইপেরই চলে যাবে এরকম কালার।
হুম, কালার খুব সুন্দর এসেছে এবং ভালোই লাগে খেতে।
হ্যাঁ,
এখন দেখা যাক কি আছে এটার।
তো এইবারে ভেরিগেটেড মালটা যেটা,
এটা ভেরিগেটেড মালটা, গায়ে কি একটা ছিটছিট দাগ পড়ে গেছে, দেখতে কিন্তু খুব সুন্দর হয় এটা, ভেরিগেশন আছে।
হ্যাঁ এই ছোপ ছোপটা না থাকলে কিন্তু সুন্দর আরো বোঝা যেত।
হুম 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 হুম
ভেরিগেটেড মালটা খুব সুন্দর এবং রস, এটারও বেশ ভালোই রস হয়।
হুম হুম
তো এবার কাটছি এটা কিন্নু। তো তো এর সঙ্গে আরও একটা আছে পাও কিন্নু, যেটা পাঞ্জাব এগ্রিকালচার ইউনিভার্সিটির, সেটাও আপনারা করতে পারেন, ওটাও কিন্তু দুর্দান্ত।
হ্যাঁ, এটা কিন্ন।
তো এটাও দেখবো কেমন হয়। ফলন তো প্রচুর দেখিয়ে দিলাম, কাটো, ফলন প্রচুর দেখিয়ে দিলাম। তো এটাও টেস্ট রিভিউ দেখাবো কেমন।
আসলে এগুলো কমলা বা সাইট্রাস যে কোনো আপনার মালটা বলুন, এগুলো কদিন রেখে খেতে হয়। আমরা যেরকম এখন হারভেস্ট করি সাথে সাথে খাবো, হ্যাঁ, এটা কিন্তু কয়েকদিন রাখলে মিষ্টতা আরো বেড়ে যায়।
আমি করে এখনই খাচ্ছি। হ্যাঁ, মানে অ্যাকচুয়ালি এটা সাইট্রাস শুধু না, এটা কিন্তু আমের ক্ষেত্রেও বা ফল, যে কোনো ফল মানে রেখে অ্যাটলিস্ট এক দুদিন রেখে খেলে সেটা মিষ্টতা অটোমেটিক আরেকটু বেড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আমেও তাই, আমের ক্ষেত্রেও তাই, আমের ক্ষেত্রেও তাই, গাছ পাকার থেকেও আপনি যে রেখে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
তো এইবার যেটা দেখাচ্ছে এটা কি জাতের দাদা?
এটা লাইমেরটা,
তো এটাও দেখুন প্রচুর বিয়ারিং। তো এটাও আচ্ছা,
এটা একটু ড্রপ করে গেছে, এটা আসলে পাড়ার টাইম হয়ে গেছে, আমি লেট করে ফেলেছি অনেকটাই, তাও দেখি।
হুম, দেখা যাক এটাও কেমন দেখাবো।
হ্যাঁ,
চলো। হ্যাঁ, তো এইবার বাড়ি ওয়ান একটা, তো বাড়ি ওয়ানগুলো দেখুন এখন কিন্তু ফুল ম্যাচিওর হয়ে অলরেডি পেকেও গেছে।
বাড়ি ওয়ান
দেখা যাক এখনো রস কতটা কি আছে দেখবো।
প্রচুর ছিল গাছে ফল।
এটা কি ভ্যারাইটি?
এটা মাল্টিজোন ভ্যালেন্সিয়া,
মাল্টিজোন ভ্যালেন্সিয়া। তো দেখুন এটাও বেশ অসাধারণ দুর্দান্ত কালার এটা।
কালার কিন্তু খুব সুন্দর এসছে।
দেখুন এটাও কিন্তু, এটাও বেশ দারুণ বিয়ারিং, এটাও থোকায় থোকায় ধরে। তো এইবার সেই Darjeeling giant, এটাও একটা কাটা হচ্ছে। এটা ছাদ বাগানে প্রত্যেকে করবেনই, যারা কমলা লেবু ভালোবাসেন এই ভ্যারাইটিটা অবশ্যই ছাদ বাগানে একটা লাগাবেন। এবং নতুন জাতীয় আরও একটা জাত বেশ সুন্দর এবং অসাধারণ, যেটা কমার্শিয়াল সমস্যা, সেটা কুর্গ ম্যান্ডারিন, এটাও কিন্তু আপনারা করতে পারেন।
Darjeeling giant,
তো এতদিন অবধি আগে যেগুলো ছিল তার মধ্যে কিন্তু এই Darjeeling giant একটা সেরার সেরা ভ্যারাইটি। এখন যেটা করতে পারেন কুর্গ ম্যান্ডারিন,
হ্যাঁ, কুর্গ ম্যান্ডারিন কিন্তু খুব বিখ্যাত একটি জাত। এটাও আপনার এই আপনার খাসি ম্যান্ডারিনের মতনই একটা জিআই ট্যাগ প্রাপ্ত জাত, এবং খুব ভালো, শুনেছি যা খুব ভালো।
এবং সেটা হুম
এখন আমাদের এইখানে হচ্ছে,
তো কুর্গ ম্যান্ডারিন নিয়ে একটা যদিও বাইরের থেকে ফল এনে তার টেস্ট এবং আমার চ্যানেলে আছে, যারা দেখেননি অবশ্যই দেখবেন, দারুণ খেতে। তো মোটামুটি সবগুলো হারভেস্ট হয়ে গেল। দেখুন আজকে কতগুলোর আজকে টেস্ট রিভিউ দেবো, প্রতিটা আলাদা আলাদা ভ্যারাইটি।
প্রত্যেকটা আলাদা আলাদা।
অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। মানে কোন কোন ভ্যারাইটিগুলো ছাদ বাগানে করা আছে বা কোনটার অ্যাকচুয়াল হারভেস্টিং টাইম কখন, সেই নিয়ে এ টু জেড তথ্য দেওয়ার চেষ্টা করব, তার জন্য শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো প্রথমে কাটছি ভিয়েতনাম মালটা। তো কালারও দারুণ কালার চলে এসছে এবং রসও প্রচুর,
একটু কেটে দেখা যেতে পারে কি আছে না আছে, খেতে কেমন। না তুমি খাও একটা।
দারুণ মিষ্টি, প্রচুর রস। যারা দারুণ মিষ্টি এসছে, হ্যাঁ
হুম, ঠিক আছে, একদম ঠিক আছে। ভিয়েতনাম মালটা যেরকম হয় একদম পারফেক্ট।
হুম। এবং প্রত্যেকে কিন্তু যারা বারো মাস চান তারা কিন্তু করবেন, শুধু খাওয়ার সময় এই বাইরের যে চিবড়েটা এইটাকে বেশি মুখে কামড়াবেন না, তাহলেই হবে।
হুম, এটা একটু সাবধান,
এইবার কাটা হবে ইন্ডিয়ান সিকি। ইন্ডিয়ান সিকিটা আমারও বেশ পছন্দ। ও
কালার দেখুন,
দারুণ কালার এবং রসও প্রচুর বোঝা যাচ্ছে।
প্রচুর রস, রসের কোনো ঘাটতি নেই এখানে।
দেখা যাক এটা কেমন টেস্ট।
আর চামড়াটাও কিন্তু পাতলা, ভিয়েতনামের থেকে পাতলা।
হুম, মানে ইসের থেকে পাতলা আর কি, ভিয়েতনামের থেকে অনেক পাতলা।
হ্যাঁ, ভিয়েতনামের থেকে পাতলা চামড়া। খেয়ে দেখো একটু,
যেটা বিশেষত্ব, মুখে একদম গলে যায়
হুম,
পাল্পগুলো, মানে মুখে আর কিছু লেগে থাকে না, কিছু যা যা একদম শেষ।
একদম এই যে মিলে যাচ্ছে সম্পূর্ণ পাল্প একদম মিলে যাচ্ছে।
হ্যাঁ, তো এইটা কিন্তু সত্যি দারুণ জিনিস এটা।
এটা কিন্তু সব যেতে হয় না, দারুণ জিনিস এটা।
এইটা কিন্তু ছাদ বাগানে একটা অবশ্যই রাখবেন।
আর একটু খাই নাকি? আর একটু এত ভালো জাত মুখে দিলে।
হ্যাঁ, খাওয়া যাক এটা। হ্যাঁ, কালারটাও দুর্দান্ত, মানে কালার দেখেও মন চাইবে যে খাই।
হ্যাঁ, কালার খুব সুন্দর এসেছে।
অসাধারণ, অসাধারণ। হ্যাঁ,
হুম,
এইবারে এটা, এটা বদ্রুম ম্যান্ডারিন।
বদ্রু ম্যান্ডারিন, এটা কিন্তু ম্যান্ডারিন, মালটা নয়।
হ্যাঁ, এটা কমলা লেবুর একটা ভ্যারাইটি,
হুম, এটা লেট।
মানে এটা আরেকটু আগে হারভেস্ট করা উচিত ছিল এটা,
হ্যাঁ, এটা অনেকদিন আগে হয়ে গেছিলো, আমি হারভেস্ট করবো করবো করে করা হচ্ছিল না। রিস্ক আছে এটা, মনে হচ্ছে এটা রস নেই।
মানে খোসা আর কি ছাড়ানো যাচ্ছে হাত দিয়ে আর কি, তবু
হুম, খোসা ছাড়ানো যাচ্ছে কিন্তু রস নেই, কিন্তু একদম শুকিয়েছে।
একদম শুকিয়ে গেছে, মানে আরও আগে হারভেস্ট করতে হতো, ওভার ম্যাচিওর হয়ে গেছে আর কি এটা।
আরও আগে, অনেকটা আগেই হারভেস্ট। হ্যাঁ, ওভার ম্যাচিওর। এটা টেস্ট হবে না এক কথায়, সে সিচুয়েশন নেই এটার।
তো এটা আরেকটু আগে হারভেস্ট করা উচিত ছিল, একদম এটা ঠিক
হুম, অনেকটা আগে, আরও অন্তত দেড় মাস দু মাস আগে হারভেস্ট করতে হতো এটা, লেট হওয়ার জন্য এই।
একদম শক্ত, পালগুলো একদম শক্ত আর কি না।
হ্যাঁ হ্যাঁ, একদম শক্ত হয়ে গেছে বল।
হ্যাঁ,
এটা ঠিক টাইম মতো হারভেস্ট করলে হয়তো ঠিক মতো পাওয়া যেত। দেখা যাক পরের বছর দেখি, একটু আগে হারভেস্ট করব। আসলে হারভেস্টিং টাইমটা আমার যেখানে না না জানা সম্ভবও না, কারণ এটা তুর্কির একটা জাত, সেটা আমাদের ওয়েদারে কখন হারভেস্ট টাইম হবে সেটা আমাদের দেখে বুঝতে হবে, সেটা সিচুয়েশন না দেখে বলা যাবে না।
মানে এই ভ্যারাইটিটা জানা নেই আর কি, কোন সময় জানা ছিল না। হ্যাঁ,
তাই এবার দেখলাম যখন আগে নেক্সট ইয়ার একটু আগেই করব।
এইবার এটা হচ্ছে ছাতকি কমলা। তো
এটা ছাতকি কমলা, আগের বছর প্রচুর ফল হয়েছিল, এবার হারভেস্ট করতে আসলে লেট হয়ে যাওয়াতে এবার ফল একটাই হয়েছে।
তো হারভেস্টিং টাইমটা অবশ্যই জানা দরকার, না হলে হ্যাঁ নাহলে পরের বার বিয়ারিংও ঠিকঠাক হবে না এবং খেয়েও ঠিক মজা পাওয়া যাবে না, মানে বেশি রস শুকিয়ে গেলে মুশকিল।
হুম, ফলের হারভেস্টিং টাইম, ফল বাগান করলে আপনাকে হারভেস্টিং টাইম ঠিক করতেই হবে। হ্যাঁ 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 হ্যাঁ,
এইটা যেমন আশা করি, হ্যাঁ, এটা রস আছে,
এটা কিন্তু রস আছে মনে হচ্ছে।
হ্যাঁ না রস বেরোলো মানে এসব থেকে।
হ্যাঁ, দেখা যাক এবার।
তো ছাতকি কমলা প্রত্যেকে করতে পারেন, এটাও ছাতকি কমলা বা সিটং কমলা, দার্জিলিং জায়ান্ট, এগুলো বেশ, কালিম্পং মেরি, এগুলো সব ছাদ বাগানে অনায়াসে হচ্ছে।
হ্যাঁ, কালিম্পং ম্যান্ডারিন, ডেজি, কিন্নো।
ডেইজি কিন্নু কাটার ভ্যালেন্স এগুলো যেমন একটু রেয়ার, এগুলো সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না, কিন্তু এইগুলো যেমন এই যে ছাতকি বা দার্জিলিং জায়ান্ট, এগুলো আপনারা যে কোনো নার্সারিতে অ্যাভেলেবেল পাবেন।
হুম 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 হ্যাঁ, এগুলো অ্যাভেলেবেল হয়ে গেছে। পাকিস্তানি কমলা, দারুণ জাতটা ওটা।
পাকিস্তানি কমলা, এগুলো ছাদ বাগানে যখন তখন করতে পারেন। খুব সুন্দর দেখুন, হাত দিয়ে একদম বাজারে কমলার মতন কিন্তু খোসাটা ছাড়ানো গেল।
হ্যাঁ, এটা রাখতে হতো আসলে কমলা বা এসে।
দেখুন একদম কমলা লেবু যেরকম হয় ঠিক সেরকমই বাড়িতেই তৈরি। দেখুন তো একদম বাজারের কেনা কমলা বাড়ির ছাদে। লাস্টে শুধু হালকা একটা টক ভাব পেলাম, কিন্তু মিষ্টি রস আছে, কিন্তু খুব যে বেশি রস সেটা বলবো না, হয়তোবা এটা আরেকটু পরে বা আগে জানি না হারভেস্টিং টাইম, কিন্তু ভালো এবং খাওয়ার মতনই।
হুম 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 এটা আগে হচ্ছে।
টক একদম লাস্টে গিয়ে হালকা শুধু একটা টক ফ্লেভার। আচ্ছা, তো এখন কাটবো জানলা সুইট। তো চলো দেখি, তো দেখা যাক এটার কালারটা কীরকম।
হুম হুম জানা সুইট। রস কিন্তু বেরোচ্ছে।
যদিও ভিডিও করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, তার জন্য হয়তো একটু ম্যাট আসবে কালারগুলো। না, অসাধারণ, তাও দারুণ। এবার দেখা যাক কেমন খেতে এটা। তো এখন প্রচুর ভ্যারাইটি হয়েছে, যে মানে যেগুলো ছাদ বাগানে হচ্ছে, মানে একটা সময় তো ছাদে শুধু কামকটি দেখা যেত ছোটোবেলায় যখন যেতাম। তো দেখা যাক এটা কেমন। আরে এটা তো আমার আবার ইন্ডিয়ান সিকের থেকে বেশি মিষ্টি লাগছে।
আমার জানলা সুইট দারুণ লাগে। আমি সেজন্য কিন্তু এটা কিন্তু আমার ছিল বারো ইঞ্চি টবে, আমি কিন্তু শিফট করেছি এটাকে ড্রামে।
হ্যাঁ হুম,
সব জিনিস ড্রামে শিফট করি না, ঠিক আছে।
আরে ইন্ডিয়ান সিকের থেকেও বেশি মিষ্টি লাগলো,
দারুণ দারুণ।
দারুণ মিষ্টি। হ্যাঁ, তো জানলা সুইট এটা কোথা থেকে কালেক্ট করা, অনলাইন নাকি লোকালি?
এটা Online online.
আচ্ছা, তো এটাও আপনারাও কালেক্ট করতে পারেন, লোকালে কোনো নার্সারিতে এখনো দেখিনি।
আর একটু খেয়ে।
এটা কিন্তু সত্যি দারুণ মিষ্টি। হুম, কোনো কথা হবে না।
<laughs>
তো আমার পছন্দের তালিকায় কিন্তু ইন্ডিয়ান সিকের পাশে আরও একটা জুড়ে গেল, সেটাই জানলা সুইট। অসাধারণ। এটার এটার থেকে ইন্ডিয়ান সিকেটা এমনি স্মুথ বেশি, পাল্পগুলো একদম এসে, এটা যেমন চিবড়াটা একটু লাগছে, কিন্তু মিষ্টতা এটার ইন্ডিয়ান সিকের থেকেও বেশি।
হ্যাঁ, ইন্ডিয়ান পাল্প কিন্তু মিশেছে, ঠিক আছে। এটা মিষ্টতা এটা বেশি, ইন্ডিয়ান সিকির থেকেও মিষ্টতা বেশি এটা।
দারুণ দারুণ একটা ভ্যারাইটি খেলাম, অসাধারণ। এবার কাটছি ভেরিগেটেড মালটা।
ভেরিগেটেড মালটা।
এটা অ্যাভেলেবেল লোকালি আপনারা পাবেন যে কোনো নার্সারিতে।
হুম, এটা দেখতে খুব সুন্দর হয়, খুবই সুন্দর হয়, রসও প্রচণ্ড হয়।
দেখা যাক, দেখতেও খুব সুন্দর হয়। হ্যাঁ, প্রচণ্ড হয়।
এখন হারভেস্ট টাইম ওই যে লেট হয়ে গেছে, এটা ডিসেম্বর মাস। আসলে মালটাগুলো একটু আগে তুললেই বেটার।
চলো দেখি এটা কালার এখনো কিরকম কি আছে।
এটা কিন্তু হচ্ছে রস শুকিয়ে যাওয়ার চান্স থাকতে পারে। হুম, একটু শুকিয়েছে কিন্তু, এই যে এই সাইডে কিন্তু একটু শুকিয়ে গেছে, এটা আসলে লেট হয়ে গেছে।
একটু শুকিয়েছে হালকা, হ্যাঁ। হুম, আর একটু আগে হারভেস্ট করলে আরো ভালো ছিল।
হুম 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 হুম
ঠিক, তাও এখনো খাওয়ার যোগ্য আছে, দেখা যাক।
হ্যাঁ, আমি এমন না খাইনি আগে, খেয়েছি কিন্তু ওই রেখে দিয়েছি, সব একবারে না পেরে কিছু রেখে দিয়েছি আর কি।
হুম হুম
বীজ থাকে মোটামুটি, বীজ থাকে মোটামুটি, একটু বেশি বীজ থাকে বলতে গেলে।
বীজ আছে মোটামুটি একটু, হ্যাঁ রসটা একটু শুকিয়েছে, কিন্তু ওই জানলা খাওয়ার পরে আর এটা, হ্যাঁ
হুম, রসটা এটা কিন্তু ওগুলোর মতো অত মিষ্টি হয় না। না, জানলা বেস্ট বললাম তো, এগুলোর মধ্যে জানলা সুইটটা আমার খুব ভালো লাগে।
জানলা সুইট খাওয়ার পরে এটা ঠিক মুখে লাগছে না যদিও, তো তবুও যারা মানে দেখতে সুন্দর করতে চায় তারা এটা করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর একটু আগে হারভেস্ট করলে প্রচুর রস থাকতো, তো এখন একটু রসটা তুলনামূলক একটু শুকিয়ে গেছে।
হুম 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 হুম।
তো এইবার কিন্নু, এটা কোথাকার কিন্নু?
এটা কাশ্মীরি কিন্নু,
কাশ্মীরি কিন্নু। তো দেখা যাক, যারা কমলা লেবু পছন্দ করেন তারাও এটা ছাদ বাগানে করতে পারেন।
খুব বিখ্যাত একটি জাত।
এটা হাতেই ছোলা যাবে,
আগে একটু ধুয়ে নিই।
তো হাত দিয়ে ছেলা যাচ্ছে। আর খোসাটা ওই কিন্নুর খোসা একটু মোটা হয়।
হ্যাঁ, কিন্নু একটু মোটা হয় আর অত ইজি হয় না, যেটা আপনার ম্যান্ডারিনগুলো যতটা ইজি হয় অতটা হয় না, কিন্তু এখানে কিন্তু খুলে যাচ্ছে, এমন না যে আটকে আছে।
হুম, হ্যাঁ এমনি, কারণ কিন্নুটা যতদূর শুনেছিলাম যে কমলা লেবু আর মালটার মিক্সচার কিরকম একটা variety cross,
হ্যাঁ, cross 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 cross, এটার কিন্তু নিউট্রিশন ভ্যালু বেটার।
যার জন্য ফলন প্রচুর হয়। মানে ফল যেহেতু মালটা আর কমলা লেবুর ক্রস, তার জন্য হুম
হ্যাঁ, অনেক বেশি ফলন এখানে, আর নিউট্রিশন ভ্যালু এটাতে বেশি থাকে।
হ্যাঁ, তো দারুণ সুন্দর কালার,
রস প্রচণ্ড বোঝাই যাচ্ছে।
হ্যাঁ রস একদম ভরপুর। চলো দেখি এটা কিরকম।
হুম হুম, এখন খেয়ে দেখা যাক কি।
হালকা একটা টক স্বাদে মিষ্টি, কিন্তু ভালো খেতে। একটু রসের পরিমাণও দেখাই, প্রচুর রস দেখুন।
কিন্তু বাজারের যে কিন্নু খাই আমরা, পাঞ্জাব কিন্নু, তার থেকে কিন্তু বেটার, তার থেকে বেটার।
হুম হ্যাঁ, তার থেকে অনেক ভালো।
ওটা অনেকটাই টক হয় ওরকম। এটা লাইমেরটা বলে নেওয়া।
হুম আচ্ছা লাইমিট, চলো দেখি এটা কিরকম।
এটার স্কিনটা কিন্তু খুব স্মুথ। আমি কিন্তু অন্য কোনো মালটা এত স্মুথ স্কিন দেখিনি আমি, যে কটা আমার আছে আর কি তার মধ্যে থেকে।
একদম দারুণ স্মুথ। হ্যাঁ মালটা একটু হালকা রাফি হয়, হ্যাঁ কমার্শিয়াল টাইপের জাত একদম মনে দেখে মনে হচ্ছে।
হ্যাঁ, খুব সুন্দর স্মুথ স্কিন।
তো দেখা যাক এটাতে কেমন আছে কালার,
লাইমেরটা কেমন আছে দেখি এবার।
রস আছে মনে হচ্ছে।
হুম, রস আছে, হুম, ভরপুর রস।
বাহ, এটাও দারুণ, রসে টইটুম্বুর, একদম পাতলা স্কিন, দারুণ দারুণ।
বাবা, এত পাতলা স্কিন, দুর্ধর্ষ যাকে বলে, এত পাতলা স্কিন খুব কম হয়।
কমলা, কমলা লেবু কাটিং, হ্যাঁ কমলা লেবুর মতন খোসা,
হ্যাঁ হ্যাঁ, রস তো ভরপুর।
হ্যাঁ একদম দারুণ। এটা ওই জানলার কাছাকাছি, এটা ওই জানলা টাইপেরই মিষ্টি মোটামুটি, জানলার থেকে একটু কম। রস রীতিমতন এদিক ওদিক ছিটকে পড়ছে। এটা বেশ দারুণ মিষ্টি এটাও,
এই যে হাতে আমার ইচ্ছে করা যাচ্ছে না, এত রস।
মানে এটা ইন্ডিয়ান শিকা জানলার মিক্সড মনে হচ্ছে, ইন্ডিয়ান শিকের মতন রস।
এটা কিন্তু একটা ফ্লেভার আছে, একটু একটু অন্য ফ্লেভার আছে, ওগুলোর মতো না এটার ফ্লেভারটা।
হ্যাঁ রস, প্রচুর রস।
হাতে আমি কাটতে পারছি না, আর চামড়া এত পাতলা।
এটা রস দেখাই আপনাদেরকে একটু, রস দেখি এইটুক পিস রস একেবারে রস, প্রচুর রস, মানে একটাতেই এক কাপের উপরে রস হয়ে যাবে।
তো এবার বারি ওয়ান কাটা হচ্ছে, যেটা একদম বাজারেও অ্যাভেলেবেল, সবার পরিচিত, এবং এটার আরেকটু হারভেস্ট করলে ভালো হতো এটা।
সবার পরিচিত, রঙও চলে আসছে। হ্যাঁ, আগে হারভেস্টের টাইম এটা, এটা সেপ্টেম্বর থেকে হারভেস্ট করা যায়, সেখানে এটা ডিসেম্বর।
হ্যাঁ, এবং বারি ওয়ান সাধারণত একটু সবুজ থাকতেই পেরে নেওয়া হয়, করা যায়। মানে দুর্গাপূজার আগে মালটা খেতে হলে একমাত্র এই বারি ওয়ানটাই খাওয়া যায়।
হ্যাঁ,
তো দেখা যাক এটা এখনও রস আছে কিনা, দেখা যাক, যেহেতু হলুদ হয়ে গেছে।
সেখানে এটা অনেক লেট হয়ে গেছে।
তো রস আছে এখনও, কিন্তু রস এখনও, হ্যাঁ।
হুম, রসের কোনো অভাব নেই এখানে। এটা শুকিয়ে যাওয়ার চান্স ছিল, কিন্তু না, রস আছে।
আচ্ছা, বারি ওয়ানের রস শুকিয়ে যায় সমস্ত ভিডিও দিয়ে দেখে আসছি, কিন্তু আমি এখন অবধি যতগুলো ছাদ বাগানে বারি ওয়ান এই রিসেন্ট এক সপ্তাহ দুই তিন জায়গায় খেলাম, কোথাও রস শুকায়নি।
হুম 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 না, এটার মধ্যে ব্যাপার আছে।
এবার
আমি যেটা মনে করি, রস শুকিয়ে যাওয়ার প্রবণতা একটা অবশ্যই আছে, কিন্তু ওয়াটার ম্যানেজমেন্টটা খুব ইম্পর্টেন্ট।
মানে ঠিকঠাক জল থাকলে আর কি শুকাবে না সহজে।
মানে মাঠে যেটা হয়, পুজোর পরপর রস শুকিয়ে যায়, কিন্তু ছাদে কিন্তু আমরা সেটা নিয়ন্ত্রণ করতে পারি।
হ্যাঁ, যেহেতু জলটা আমরা দিয়ে দিই আর কি, কারণ এর আগে যেগুলো খেয়েছি সেগুলো টবেরগুলো, সেগুলো একটাও শুকায়নি আর কি, এটা ঠিক।
হ্যাঁ, জলটা যেহেতু আমরা নিজেরা দিই, নিয়ন্ত্রণ করতে পারি। আর ওয়াটার ম্যানেজমেন্টটা ঠিক থাকলে, হুম, এর জন্যই টবেরগুলো শুকোয় না, ঠিক আছে। তবে ওয়াটার ম্যানেজমেন্ট ঠিক না থাকলে ছাদেও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে ওয়াটার ম্যানেজমেন্ট ঠিক না থাকলে কিন্তু এখানেও শুকোবে।
তো ছাদ বাগানে রাখলে ডিসেম্বরের ফার্স্ট উইক অব্দিও খাওয়া যাবে আর কি। বাহ, হ্যাঁ। তো বারি ওয়ান, তো বারি ওয়ান বীজ মোটামুটি আছে এটাতে, দারুণ। কিন্তু বারি ওয়ান যেটা বাজার থেকে কেনা হয় তার থেকে বেশি মিষ্টি, দারুণ দারুণ, যথেষ্ট রস। আচ্ছা, এটা কি ভ্যারাইটি?
এটা মাল্টিজোন ভ্যালেন্সিয়া, কালারটা দেখুন
দারুণ দারুণ,
খুব সুন্দর কালার চলে এসেছে। এটার কিন্তু স্কিনটা স্মুথ, লাইমেটার মতো না, কিন্তু তাও স্মুথ আছে, ঠিক আছে।
এক একদম স্মুথ না, কিন্তু তাও এটাও দারুণ, একদম স্মুথ। হ্যাঁ, দেখা যাক এটা রস কীরকম।
এটার কি আছে সেটাও দেখি, জায়গার অভাব হয়ে যাচ্ছে এখন।
হ্যাঁ, তো অনেকের বাড়িতে আপনাদের যাই, ওই চা মিষ্টি এগুলো প্লিজ দেবেন না, মানে জোর করেন খেতে হয়।
যা,
আপনাদের ছাদে এরকম ফল বাগান করুন, ফল খেয়ে আসবো আমি, এটা দিয়ে খুব খুশি। বাড়িতে অনেকে অনেক রকম কিছু খেতে দেন, তো সেগুলো প্লিজ না করে বাড়িতে ফল বাগান করুন। আপনাদের সাথে একটা ফল খেলেও আমার ভালো লাগবে, গিয়ে ভিডিও করে ফল খেয়ে আসবো, এরকম ফল করুন। তো এটাও বেশ মিষ্টি, কিন্তু জানলাটা খেয়ে ফেলেছি তো ওইটার সঙ্গে এখন সব কিছু কম্পেয়ার করতে গিয়ে ওটার থেকে কম কমই লাগছে। তো এইবারে বহু প্রতীক্ষিত দার্জিলিং জায়ান্ট, যেটা সবসময় বলি ছাদ বাগানে করবেন। তো দেখা যাক এইটা কীরকম। কালার দেখতেই পাচ্ছেন, দারুণ সুন্দর কালার। ভিডিও করতে করতে অলরেডি সন্ধে হয়ে এসছে।
সাইজও কিন্তু ভালো, হ্যাঁ যথেষ্ট ভালো সাইজ।
হ্যাঁ, বেশ বড় সাইজ, একদম বাজারে যেরকম বড় সাইজের যেটা কিনি আমরা সেরকম সাইজেরই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই সাইজটাই।
তো চলো চালু শুরু আরম্ভ, দেখা যাক দার্জিলিং জায়ান্ট। তো ছাদ বাগান এটা প্রত্যেকে করবেন, এটা একদম সুন্দরভাবে খোসা ছাড়ানো যাচ্ছে, একদম মানে কমলা লেবু বলতে যেটা বুঝি ছোটবেলার থেকে সবাই কমলা লেবু বলতে যেটা বোঝেন বা বুঝি, এটা হচ্ছে সেরকম একদম ইজি এরকম ছেলানো যাচ্ছে।
এই যে এটা, এটা দেখুন কত সুন্দরভাবে ঝুলছে। এই যে দার্জিলিং,
কালারটাও দেখতে পাচ্ছেন আশা করি একদম দারুণ। মানে বাজারে কমলা লেবুকে পাশে রেখে খেলেও মানে একদম মনে হবে যে না কেনা কমলা লেবু। আমাদের এখানে যে এই ওয়েদারের কমলা লেবু কোনোভাবেই কিন্তু মনে হচ্ছে না। দেখুন
দেখুন খালি
কালার কি, ওফ অসাধারণ। তো দেখুন প্রতিটা কোয়া কিন্তু একদম সুন্দরভাবে এরকম আলাদা হয়ে যাচ্ছে, দারুণ সুন্দর। তো দেখা যাক এটা টেস্ট রিভিউ কীরকম হয়। একটা খালি বীজ পেলাম, দারুণ, একদম হালকা টক সাথে দারুণ মিষ্টি। বীজগুলো দেখুন একদম ছোট বীজ,
এই আমারও একটা বীজ পেয়েছি আমিও, ঠিক আছে, আমিও একটা বীজই পেলাম।
পুরোটা
তো এই হালকা যে টক ভাবটা না, এটা একদম না থাকলেও হয় না।
কারণ কমলা লেবু একটু হালকা একটা টক ফ্লেভারটা লাগবে,
হ্যাঁ হ্যাঁ একটু, হ্যাঁ, মিষ্টি যদি হয় শুধু মিষ্টি সেটা না, হ্যাঁ হ্যাঁ সাইট্রাসে পোষায় না ঠিক।
সাইট্রাসে ঠিক ব্যাপারটা যাবে না।
দেখুন খুলে ফেললাম জিনিসটাকে, বীজ দেখুন,
পাল্পগুলো কি অসাধারণ কালার,
দুটো বীজ, দুটো বীজ, হুম হ্যাঁ দুটো বীজ।
একটা বড় একটা দুটো আছে যেটাতে। তো এইটা একদম বাজারের কেনা কমলা লেবু যেরকম সেরকম, কাজেই এইটা কিন্তু প্রত্যেকে ছাদ বাগানে অবশ্যই করবেন।
পাল্পগুলো দেখুন পুরো রস ভর্তি।
যারা কমলা লেবু ভালোবাসেন এই দার্জিলিং জায়ান্ট এটা ছাদ বাগানে অবশ্যই করবেন।
এটা বাড়িতে রাখার মতো একটি জাত, পাকিস্তানি দার্জিলিং জায়ান্ট, এগুলো বাড়িতে রাখার মতো জাত।
দারুণ, একদম অসাধারণ। হ্যাঁ, তো ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন, টেস্ট রিভিউগুলো করলাম, তো আশা করি ভালো লাগলো। মানে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। এরকম বিভিন্ন রকম মানে বাগানে আমি যাই, অনেক ধরনের বাগান, এবং সেখানে কি কি ফল বা ফুল ভালো হচ্ছে সেগুলো নিয়ে আমি ভিডিও করি। তো এই ধরনের ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো ভিডিওর জন্য কিন্তু বিভিন্ন প্রান্তে ছুটে যেতে হয়। আজকে ওই যে তুফানগঞ্জে এসেছি, সেই দুপুরে অলরেডি রাত হয়ে গেছে, লাইট জ্বালিয়ে ভিডিও করতে হচ্ছে। তো অবশ্যই তার জন্য একটু সাপোর্ট দরকার, তার জন্য আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, আর অবশ্যই শেয়ার করবেন সেই সমস্ত গাছপ্রেমীদের সঙ্গে যারা এই ধরনের বাগান টাগান করে, তাদের জন্য এই খুব উপকারী হবে ভিডিওগুলো। তো কোন কোন ভ্যারাইটি কেমন খেতে সেই ভিডিওটা দেখলেন, এবং আগের পার্টে এই পুরো ছাদ বাগানটায় কী কী গাছ আছে, তো কোন গাছের কীরকম মানে বিয়ারিং সেটা নিয়েও আমি ভিডিও করেছি। তো অবশ্যই আগের সেই ভিডিওটাও দেখবেন। সবাই গাছ করুন, গাছটা কিন্তু সত্যি খুব জরুরি। গাছের মানে নিজে হাতে একটা গাছ তৈরি করবেন, সেটা আস্তে আস্তে বড় হবে, সেখানে যখন ফুল বা ফল আসবে না, সত্যি যে আনন্দটা, মানে ওইটা মানে বলে বোঝাতে পারবো না যতক্ষণ আপনারা কেউ নিজে হাতে করবেন। তো যাই হোক, অনেক বড় হলো ভিডিওটা, তাও শেষ পর্যন্ত দেখলেন, তার জন্য সত্যি অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।